আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এমন কয়েকটা দোয়া জানবো, আলোচনা করব, যে দোয়াগুলা পাঠ করলে, যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, যে কোনো কাজের ক্ষেত্রে সফলতা আসবে, আল্লাহ পাকের সাহায্য আসবে, আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হবেন। যদি আজকের এই দোয়া আপনার সামনে গিয়ে থাকে বাংলা উচ্চারণ সহ, আল্লাহ পাক হতে পারে আপনার ঋণ দূর করে দিতে চাচ্ছেন। আপনি যেই সমস্যার কথা এই মুহূর্তে মনে মনে ভাবছেন, আল্লাহ পাক আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্যই হতে পারে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটা আপনার সামনে পৌঁছে দিয়েছেন। আপনি আলহামদুলিল্লাহ বলুন, কারণ আল্লাহ পাকের ইশারা ছাড়া কিছুই হয় না। আল্লাহ পাকের ইশারা ছাড়া আপনি একটু পূর্বে এক সেকেন্ড আগেও যেহেতু মোবাইল আপনার হাতে, কোনো মিউজিক আপনি শুনেছেন, আপনার মাধ্যমে গুনাহ হয়ে গিয়েছে। আল্লাহ পাক আপনার গুনাহ মাফের পথ দেখাতে চাচ্ছেন, আল্লাহ পাক আপনার ঋণ দূর করতে চাচ্ছেন। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার রোগ, সকল কিছু যেন আপনার মুয়াফিক হয়, আল্লাহ পাক সেটাই চাচ্ছেন। এই জন্য এই আমলটা মনোযোগের সাথে করবেন ইনশাল্লাহ। করার নিয়ম হচ্ছে ফজরের পরে এবং মাগরিবের পরে 10 বার করে দোয়াটা পড়বেন। আল্লাহ পাক আপনার ভাগ্যের তালা খুলে দিবেন ইনশা আল্লাহ। ফজরের পরে 10 বার, মাগরিবের পরে 10 বার। খুবই ছোট ছোট দোয়া, এবং এটা কিন্তু হাদিসের মধ্যে বর্ণিত দোয়া। প্রথম দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দেখেন কতগুলো হাদিস, তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ, তাবারানি, নাসাই, ইবনে হিব্বানের মধ্যে এসেছে। আরো দোয়া এসেছে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আমাকে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দাও। আবু দাউদ, নাসাই, ইবনে হিব্বান। <clears throat> প্রশ্ন যে আল্লাহ জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দেওয়ার সাথে আপনার ঋণের, আপনার মনের আশার সম্পর্ক কি? যখন আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় আপনার নামটা ভালো লোকদের খাতায় তুলে দেবেন, তার মানে আপনি ভালো মানুষ। তো ভালো মানুষ যা চায় তাই তো হয়। এই জন্য এই দোয়াটাও করতে হবে। একটা করার জন্য আরেকটা, একটা পথ খোলার জন্য অন্য আরেকটা দোয়া করতে হয়। এটা হচ্ছে এমন একটা দোয়া। আরও দোয়া এসেছে, আপনারা এই দোয়াটাও পড়তে পারেন ফজরের পরে, মাগরিবের পরে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদারিত্ব নেই, তিনি সকল স্তুতি তারই, তিনি জীবন ও মরণ দান করেন, সকল কল্যাণ তার অধীনে নিহিত রয়েছে, তিনি মহাশক্তিশালী। এবং আরও দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়িবান ওয়া ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালান। অর্থ দেখেন না, এখানে সরাসরি দোয়ার মধ্যেই এসেছে, হে আল্লাহ, আমি আপনার নিকট পবিত্র রিজিক, উপকার এলেম ও গৃহীত আমল প্রার্থনা করছি। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। যদি এই আমলের বইয়েরও প্রয়োজন হয় আপনি বই নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে হবে 01908183699 এই নাম্বারে।